ভিন রাজ্যে কর্মরত বাঙালিদের ওপর ভাষাগত বৈষম্য ও হেনস্থার প্রতিবাদে বুধবার পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল কাটোয়া শহরে। দলের সর্বভারতীয় নেতৃত্বের নির্দেশে পূর্ব বর্ধমান জেলার নির্ধারিত এই মিছিল জেলা সদর বর্ধমান শহরের পরিবর্তে আয়োজন করা হয় কাটোয়াতে। মিছিলে নেতৃত্ব দেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। উপস্থিত ছিলেন জেলার ষোলোটি বিধানসভার অধিকাংশ বিধায়ক, পৌরসভা ও পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা সহ হাজার হাজার দলীয় কর্মী সমর্থক। মিছিলে বিশেষ আকর্ষণ হিসেবে ছিলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, মাতঙ্গিনী হাজরা, রাজা রামমোহন রায় সহ একাধিক ঐতিহাসিক মহাপুরুষের চরিত্রে সেজে অংশগ্রহণকারী শিল্পীরা। সাংস্কৃতিক আবহে রাজনীতির মঞ্চে প্রতিবাদের এক অভিনব রূপ তুলে ধরা হয়। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষীদের ওপর অত্যাচার বাড়ছে। শুধুমাত্র বাংলায় কথা বলার অপরাধে গ্রেফতার, জেল, এমনকি তাড়িয়ে দেওয়া হচ্ছে। এসবের বিরুদ্ধে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই প্রতিবাদ কর্মসূচি।
চলছে, চলবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আগামী একুশে জুলাই কলকাতা ধর্মতলার জনসভা। এই আগামী একুশে জুলাই কলকাতার শহীদ স্মরণে জনসভায় দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। বিজেপি শাসিত রাজ্যে পাকিস্তানের বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে, কার স্বার্থে অপবাদ? এই শহীদের রক্ত, এই শহীদের রক্ত, এই শহীদ স্মরণে আপনে মরণে রক্ত ঋণ শোধ করো।
পশ্চিমবাংলার বাইরে যে বাঙালিরা বাস করে, বিশেষত বিজেপি শাসিত যে রাজ্যগুলো, তারা বাংলায় কথা বলার অপরাধে বাঙালিদের গ্রেপ্তার করছে, বাঙালিদের তাড়িয়ে দিচ্ছে, জেলে তার প্রতিবাদে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী
কাটোয়া শহর জুড়ে প্রতিবাদ মিছিল শেষে দলীয় কার্যালয়ের সামনে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। উক্ত পথসভায় বক্তব্য রাখেন দলের জেলা নেতৃত্ব। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা মঙ্গলকোট বিধানসভার বিধায়ক অপূর্ব চৌধুরী বলেন,
আজকে প্রতিবাদ মিছিল ছিল প্রত্যেকটা বিজেপি রাজ্য যেখানে আমাদের বাঙালিরা যাচ্ছে তাদের বাংলাদেশি তকমা দিয়ে সেখান থেকে খেদিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশে পুটব্যাক করা হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের মুখ্যমন্ত্রী আজ কলকাতায় মিছিল করছে, আমাদের প্রত্যেকটা জেলায় এর মিটিং হচ্ছে। হ্যাঁ, জেলা মিছিল। মিছিল শেষে মানুষকে বলা হলো যে প্রত্যেকটা বাঙালি যারা আছে এর বিরুদ্ধে গর্জে উঠুক এবং তারা বুঝুক যে এই বিজেপি সরকার যারা বলছে এই বিজেপির দুটো মন্ত্রী থাকাতে তাদের কোনো প্রতিবাদ নাই। আজকে শুভেন্দু অধিকারী ধর্ম ফর্ম নিয়ে এত আলোচনা করছে, অথচ তারা বাংলা ভাষার বাঙালির বিরুদ্ধে এই যে অত্যাচার এর বিরুদ্ধে কোনো কথা বলছে না। এরপর তো কোনদিন বলবে রবীন্দ্রনাথকে সরিয়ে দিতে হবে, নজরুলকে সরিয়ে দিতে হবে, এই সংস্কৃতিটাকেই সরিয়ে দিতে চাইছে।
এই আগামী একুশে জুলাই কলকাতার জনসভায় দলে দলে যোগ দিন। এই শহীদ আগামী একুশে জুলাই কলকাতার ধর্মতলার জনসভায় দলে দলে যোগ দিন। শহীদের রক্ত, শহীদের রক্ত। বিজেপি শাসিত রাজ্যে বেঁচে বেঁচে বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে, কার স্বার্থে? অপদার্থ নরেন্দ্র মোদী জবাব দাও। এই সমস্ত মানুষ এক হও। এই বাংলার কৃষ্টি সংস্কৃতি বজায় রাখতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বাংলা বাঙালি।
কাটোয়া স্টেশন বাজার সংলগ্ন তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয় এই মিছিল। সেখান থেকে কাছারি রোড, লেনিন সরণি হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে মিছিলটি পুনরায় দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এই মিছিলের মাধ্যমে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের রাজ্যের বাইরে কর্মরত বাঙালিদের প্রতি সহমর্মিতা ও নিরাপত্তা নিয়ে রাজ্য সরকারের দৃঢ় অবস্থান তুলে ধরল। দলীয় নেতাদের মতে, ভবিষ্যতেও এমন হেনস্থা হলে তৃণমূল কংগ্রেস রাজপথে নামবে। Bureau report, News Network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।